হ্যালো হ্যালো, নমস্কার। উপস্থিত শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, সবাইকে তারট বাসন্তী পুজো কমিটির পক্ষ থেকে বাংলা শুভ নববর্ষের প্রণাম, প্রীতি, শুভেচ্ছা এবং যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আমরা আপনাদের কাছে কিছুটা সময় চেয়ে নেব। আজকের কলকাতার বাণী বন্দনা যাত্রা সংস্থার আমরা কলাকুশলী শিল্পীবৃন্দ যিনারা রয়েছেন ওনাদেরকে আমাদের এই মঞ্চে বরণ করে নেব। প্রথমে মঞ্চে ডেকে নেব আমাদের এই পুজো কমিটির যিনারা অন্যতম কার্যকর্তা রয়েছেন ওনাদেরকে মঞ্চে ডেকে নিচ্ছি। অরবিন্দ বেরাবাবু, রমানাথ মাইতিবাবু, সন্তোষ কুমার ভূঁইয়াবাবু, শ্রীকান্ত গুচ্ছাইত বাবু, আনন্দ দুলাল পণ্ডাবাবু, গৌতম কুমার সাহুবাবু, দেবাংশু মাইতিবাবু, অভিজিৎ পণ্ডাবাবু, দুলাল চন্দ্র ভূঁইয়াবাবু, সেই সঙ্গে সন্তোষ কুমার সামন্তবাবু, রাধাকান্ত জানাবাবু, তপন কুমার দাসবাবু ও গৌতম কুমার ভূঁইয়াবাবু। আপনারা দয়া করে মূল মঞ্চে আসুন। সেই সঙ্গে সেই সঙ্গে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো আজকের এই যাত্রার চারজন ভিলেন যারা রয়েছে, খলনায়ক, যাদেরকে আপনারা বহু চলচ্চিত্র সিনেমাতে কিংবা টেলিভিশনের পর্দায় দেখেছেন, সম্মানীয় অমিত কান্তি ঘোষ মহাশয়, মৃত্যুন হাজরা মহাশয়, গৌতম কুমার চৌধুরী মহাশয় ও কুমার রানা মহাশয়। সেই সঙ্গে মঞ্চে আমন্ত্রণ জানাবো আজকের যাত্রাপালার গায়ক নায়ক কুমার রাজ, সেই সঙ্গে নায়িকা তাপসীদি ওরফে মুন। সেই সঙ্গে মঞ্চে জানাবো আমন্ত্রণ জানাবো চলচ্চিত্র দূরদর্শনের হার্টথ্রব নায়িকা মিস সায়ন্তিকা দিকে। দয়া করে আপনারা মূল মঞ্চে আসুন। আমরা তারট বাসন্তী পুজো কমিটির পক্ষ থেকে আপনাদেরকে বরণ করে নেব।
আমাদের মধ্যে পেয়েছি আমাদের দীর্ঘদিনের যিনি প্রতিমার শিল্পী যিনি রয়েছেন প্রস্তুতকারক চতুর্ভুজ গিরি মহাশয়কে, ওনাকেও ধন্যবাদ জানাবো। আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো বাণী বন্দনা যাত্রা সংস্থার যিনাদের নাম আমি ঘোষণা করলাম, আপনারা দয়া করে মূল মঞ্চে আসুন। হ্যালো, আমরা প্রথমে বরণ করে নিচ্ছি যিনাদের অক্লান্ত পরিশ্রম ও অবদান রয়েছে আমাদের এই পুজোর পেছনে। দীর্ঘদিন ধরে ইনারা ওনাদের অক্লান্ত পরিশ্রম সত্যি যা মানে বলে শেষ করা যায় না। যিনাদের অবদান রয়েছে সম্মানীয় অরবিন্দ বেরাবাবু, সেই সঙ্গে রমানাথ মাইতি বাবু, সন্তোষ কুমার ভূঁইয়া বাবু ও সন্তোষ কুমার সামন্ত বাবু, চারজন আপনারা আসুন। একটু ইনাদের জন্য জোর করে হাততালি চাইবো আপনাদের কাছে। ইনাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে আমাদের এই পূজার পেছনে, ধন্যবাদ জানাবো। সেই সঙ্গে ভক্তিপূর্ণ প্রণাম ও শ্রদ্ধা নিবেদন করবো ইনাদের উদ্দেশ্যে। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন অরবিন্দ বেরা বাবুকে সম্মানীয় শ্রীকান্ত কুমার গুচ্ছাইত মহাশয়। একটু আপনারা হাততালি দিয়ে ওনাদেরকে আশীর্বাদ করবেন। এরপর রমানাথ মাইতিবাবুর হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আমাদের পুজো কমিটির অন্যতম কার্যকর্তা তপন কুমার দাস মহাশয়। এরপর সন্তোষ কুমার ভূঁইয়া মহাশয়ের হাতে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের পুজো কমিটির অন্যতম কার্যকর্তা গৌতম কুমার সাহু মহাশয়। এরপর সন্তোষ কুমার সামন্ত মহাশয়ের হাতে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন পুজো কমিটির অন্যতম কার্যকর্তা গৌতম কুমার ভূঁইয়া মহাশয়।
ধন্যবাদ জানাবো এনাদের প্রত্যেককে। সেই সঙ্গে মাননীয় চতুর্ভুজ গিরি মহাশয়কে একটু ডেকে নেব। চতুর্ভুজ গিরি মহাশয়ের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আমাদের পুজো কমিটির সহকারী কোষাধ্যক্ষ রাধাকান্ত জানা মহাশয়। ধন্যবাদ জানাবো এনাদের প্রত্যেককে। দীর্ঘদিন ধরে আমরা আমাদের জ্ঞানত দেখে আসছি, দীর্ঘদিন ধরে এনারা আমাদের এই পুজোর পেছনে অক্লান্ত শ্রমদান করে আসছেন। আমি মঞ্চে ডেকে নেব বাণীবন্দনা যাত্রা সংস্থার যিনারা কলাকুশলী শিল্পীবৃন্দ রয়েছেন, আপনাদেরকে মঞ্চে ডেকে নিচ্ছি। হ্যালো, প্রথমে মঞ্চে ডেকে নিচ্ছি আজকের যাত্রার যিনি বোকার রয়েছেন, আমাদের অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ, মা বাসন্তী যাত্রা বুকিং সেন্টারের কর্ণধার, ডেকে নিচ্ছি মঞ্চে মাননীয় শম্ভু ধারা মহাশয়কে। আপনি দয়া করে মঞ্চে আসুন। ওনার জন্য একটু হাততালি চাইবো। এত সুন্দর একটি যাত্রা উনি আমাদেরকে উপহার দিয়েছেন। ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের পুজো কমিটির অন্যতম সদস্য তথা কার্যকর্তা দেবাংশু মাইতি মহাশয়। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে শম্ভুবাবুকে। এরপর প্রথমে ডেকে নেব মঞ্চে আজকের যাত্রার যিনি গায়ক নায়ক রয়েছেন কুমার রাজ, বাণীবন্দনা যাত্রা সংস্থার আজকের এই যাত্রার গায়ক নায়ক যিনি রয়েছেন কুমার রাজ, ওনাকে আমরা পেয়েছি আমাদের মধ্যে। ওনাকে বরণ করে নিচ্ছে পুজো কমিটির সভাপতি আমাদের শ্রীকান্ত কুমার গুচ্ছাইত মহাশয়। একটু হাততালি দেবেন আপনারা। কুমার রাজকে পেয়েছি আমাদের মধ্যে। এরপর মঞ্চে ডেকে নেব আজকের যাত্রার গায়িকা ও নায়িকা, বহু চলচ্চিত্রে এবং সিনেমাতে আপনারা তাকে দেখেছেন, তাপসীদি ওরফে মুন। তাপসীদিকে মঞ্চে ডেকে নেব। বরণ করে নিচ্ছে আনন্দ দুলাল পন্ডা মহাশয়। মঞ্চে ডেকে নিচ্ছি চিত্রমঞ্চ দূরদর্শনের হার্টথ্রব নায়িকা মিস সায়ন্তিকা দিকে। সায়ন্তিকা দিকে মঞ্চে ডেকে নিচ্ছি। দিদির জন্য একটু হাততালি। সায়ন্তিকা দিকে বরণ করে নিচ্ছে আমাদের আনন্দ দুলাল পন্ডা মহাশয়। একটু হাততালি দেবেন সবাই, ধন্যবাদ জানাবো। এরপর মঞ্চে ডেকে নেব আধুনিক গায়ক ভিলেন, ভিলেন জগতের অন্যতম কুমার রানা। কুমার রানাকে বরণ করে নিচ্ছে আমাদের পুজো কমিটির কোষাধ্যক্ষ দুলাল চন্দ্র ভূঁইয়া বাবু। কুমার রানা, একটু হাততালি হোক জোর করে। ভিলেন জগতের অন্যতম কুমার রানা। এরপর আমরা মঞ্চে ডেকে নেব অপর আর একজন ভিলেন গৌতম চৌধুরী মহাশয়কে। গৌতম চৌধুরী বরণ করে নিচ্ছে পুজো কমিটির আমাদের অন্যতম কার্যকর্তা গৌতম কুমার সাহু মহাশয়। হাততালি হোক। ধন্যবাদ জানাবো গৌতম বাবুকে তারট বাসন্তী পুজো কমিটির পক্ষ থেকে। এরপর মঞ্চে যাকে ডাকবো, বহু সিনেমাতে চলচ্চিত্র দূরদর্শনে আপনারা ওনাকে দেখেছেন, ভিলেনের শেষ কথা মৃত্যুন হাজরা, ভয়াল ভয়ঙ্কর ভিলেন মৃত্যুন হাজরাকে মঞ্চে ডেকে নিচ্ছি। একটু জোর করে হাততালি হোক মৃত্যুন বাবুর জন্য। মৃত্যুন হাজরা আমাদের মধ্যে উপস্থিত আজকে, স্বপ্ন নয় সত্যি। মৃত্যুন বাবুকে বরণ করে নিচ্ছে আমাদের পুজো কমিটির অন্যতম সদস্য কার্যকর্তা অভিজিৎ পন্ডা মহাশয়। একটু জোর করে হাতে তালি হোক। এরপর এরপরে মঞ্চে যাকে ডেকে নেব অপর আর একজন ভয়াল ভয়ঙ্কর খলনায়ক অমিত কান্তি ঘোষ। মঞ্চে ডেকে নিচ্ছি অমিত কান্তি ঘোষ মহাশয়কে। জোর করে হাতে তালি হোক।
অমিত বাবুকে বরণ করে নিচ্ছে শ্রীকান্ত কুমার গুচ্ছাইত মহাশয়। একটু জোর করে হাতে তালি হোক অমিত বাবুর জন্য। এরপর মঞ্চে যাকে ডেকে নেব, আচ্ছা স্যারকে একটু থাকার জন্য অনুরোধ করব। আচ্ছা স্যারকে আজকের এই যাত্রাপালা সহ পুজো কমিটি সম্পর্কে দু এক কথা বলার জন্য অনুরোধ। আচ্ছা আরেকজন থেকে গেছে বল, এক মিনিট স্যার, এক মিনিট। আচ্ছা আমাদের অন্তিম যিনি শিল্পী রয়েছে আজকের মিস তাপসী, ওনাকে মঞ্চে ডেকে নিচ্ছি। তাপসী ওরফে মুন, হাততালি হোক দিদির জন্য। তাপসী দিকে বরণ করে নিচ্ছে আনন্দ দুলাল পন্ডা মহাশয়। প্রথমে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি মৃত্যুন বাবুর হাতে দু এক কথা বলার জন্য।
নমস্কার, সামনে উপস্থিত দর্শক মণ্ডলীকে জানাই আমার প্রীতি ও শুভেচ্ছা, বয়োজ্যেষ্ঠকে জানাই সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জানাই অফুরন্ত ভালোবাসা। আজকের এই যাত্রা মঞ্চে আপনাদের সামনে উপস্থিত হতে পারে আমি নিজেকে অত্যন্ত গর্ব অনুভব করছি। আপনারা যাত্রা দেখুন, যাত্রা আমাদের প্রাণ। এই যাত্রা আপনাদের জন্য, আপনারা ডেকেছেন, আমরা এখানে মঞ্চে এসে উপস্থিত হয়েছি। সামনে বাসন্তী মা, তাই কিছু বলার নেই। সামনে পালাটাই করার জন্য অধীর আগ্রহে ওয়েট করছি, আপনারাও অধীর আগ্রহে সেই পালাটি দেখার জন্য ওয়েট করছেন। বেশি কিছু বলে সময় নষ্ট করব না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি সুযোগ হয় আবার কোনোদিন আবার সামনে এরকম একা চলে আসবো। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ জানাবো মৃত্যুন হাজরা মহাশয়কে। এরপর মাইক্রোফোন তুলে দিচ্ছি অমিত কান্তি ঘোষ মহাশয়ের হাতে।
নমস্কার সবাইকে, বাণীবন্দনা অপেরার পক্ষ থেকে আমাদের প্রডিউসার, আমাদের মিউজিশিয়ান, লাইট, শিল্পী, আমরা যারা এখানে এসে এই সম্বর্ধনা নিলাম আর বাকি যারা গ্রিন রুমে রয়ে গেল, সকলের হয়ে আমরা এটা নিলাম। আপনারা যাত্রাটা দেখুন, আশা করি যাত্রা ভালো লাগবে। কমিটি এত সুন্দর একটা মেলার আয়োজন করেছেন, খুব ভালো লাগছে। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু মেদিনীপুর তো যাত্রার পীঠস্থান, আমাদের তীর্থক্ষেত্র। তাই মন দিয়ে যাত্রাটা দেখুন, আশা করি ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ আপনাদের সবাইকে। এইখানেই আমরা আজকের ক্ষুদ্র।